সূরা আল ফীল, এটি আপনাদের অনেক পরিচিত একটি সূরা। সূরা আল ফীল এর পিছনে অনেক বড় একটি রহস্য লুকিয়ে আছে। আজও কি আপনারা জানেন? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অনেকদিন আগে আব্রাহা নামের একজন রাজা ছিল। সে ইয়েমেনে আরবের দক্ষিণ দিকে একটি বড় গির্জা বানিয়েছিল। তার ইচ্ছে ছিল মানুষ যেন মক্কার কাবা শরীফে না গিয়ে ওই গির্জায় ইবাদত করে। কিন্তু আরবের লোকেরা কাবা শরীফকে অনেক ভালোবাসত। তখন আব্রাহা খুব রাগ করে ফেলল। সে বলল, আমি কাবা ঘর ধ্বংস করে দেব। তারপর সে এক বিশাল হাতির বাহিনী আর অনেক সৈন্য নিয়ে মক্কার দিকে রওনা দিল। তার উদ্দেশ্য ছিল কাবা শরীফ ভেঙে ফেলা। মক্কার মানুষ তখন ভয়ে চিন্তায় পড়ে গেল, কারণ আব্রাহার বাহিনী ছিল অনেক শক্তিশালী। কিন্তু আল্লাহ তাআলা নিজেই কাবা শরীফ রক্ষা করলেন। হঠাৎ আকাশ থেকে ছোট ছোট আবাবিল নামের পাখি ঝাঁকে ঝাঁকে নেমে এলো। প্রতিটি পাখির ছোট পায়ে ছোট ছোট পোড়ানো পাথর ছিল। সেই পাথরগুলো সৈন্যদের উপর পড়তে লাগলো। যে সৈন্যের গায়ে পড়ত সে সাথে সাথে ধ্বংস হয়ে যেত। অল্প সময়ে পুরো হাতি বাহিনী ছিন্ন ভিন্ন হয়ে গেল। তারা যেন চিবানো খড়কুটোর মতো হয়ে গেল। এভাবে আল্লাহ কাবা শরীফকে রক্ষা করলেন আর আব্রাহার অহংকার ধূলিসাৎ হয়ে গেল।